আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় বন্ধুগণ, সালাতে এদিক সেদিক তাকাচ্ছেন, যে এই তাকানো, এদিক সেদিক তাকানো সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ছোট্ট হাদিস রয়েছে। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি জিজ্ঞেস করলাম সালাতে এদিক সেদিক তাকানো কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সালাতে এদিক সেদিক তাকানো হচ্ছে শয়তানের একটি ছিনতাই করা, ছো মেরে নেওয়া, এরকম কিছু একটা তিনি বললেন। অর্থাৎ কেউ যদি সালাতে এদিক সেদিক তাকায় তাহলে শয়তান তার সালাতের কিছু অংশ বিশেষ ছো মেরে নিয়ে গেল বা ছিনতাই করে নিয়ে গেল, এতে করে আপনার সালাতটি নষ্ট হয়ে যেতে পারে এবং প্রশ্নবিদ্ধ হয়ে যেতে পারে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, তো যখনই আপনি salat আদায় করবেন অবশ্যই মনোযোগ সহকারে একাগ্র চিত্রে আপনি salat আদায় করবেন। দাঁড়ানো অবস্থায় আপনি অবশ্যই সেজদার দিকে তাকিয়ে থাকবেন। যখন রুকুতে যান তখন আপনাকে সেজদার দিকে তাকিয়ে থাকতে হবে এবং যখন দুই সেজদা করে আপনি শেষ বৈঠকে বসবেন তখন আপনি সাদা আঙ্গুলের দিকে তাকাবেন এবং ইশারা করতে থাকবেন, আর এভাবেই আপনি সালাতটুকু শেষ করবেন। এছাড়া শয়তানের ওয়াসওয়াসায় কিন্তু আপনার এই সালাতটুকু প্রশ্নবিদ্ধ হয়ে যেতে পারে এবং বাতিলও হয়ে যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুক এবং প্রত্যেকটি সালাতে মনোযোগ সহকারে খুশু খুজুর সাথে সালাতটুকু আদায় করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।